বন্ধুগণ, এখন কটা বাজে? সবাই ঘুমাচ্ছে বাড়ির লোক। এখন যদি তোমার দাদা ভিডিও করার জন্য চিল্লাচিল্লি করে সবাই ঘুম ভেঙে যাবে। এই দেখো রেডি করতেছে, দেখছো বন্ধুগণ? এখন সবাই ঘুমাচ্ছে, এখন এমন জোরে চিল্লাচিল্লি করবে সবাই রেগে যাবে, বাড়িতে একটা অশান্তির সৃষ্টি হবে। চলো, বাংলাদেশ জিতে গেছে, অনেক অনেক।
জার্সিটা পরছি। বাংলাদেশ শেষ পর্যন্ত ম্যাচটা জিতে গেল বন্ধুগণ, শেষ পর্যন্ত বাংলাদেশ ম্যাচটা জিতলো, একতরফাভাবে জিতলো। আমি খুশি, আমি না বাংলাদেশের জনগণ খুশি। কারো কারো মনে দুঃখ যে সিরিজটা হেরে গেল, না হল না হারলে হয়তো ভালো হতো। যাই হোক, খেলা তো হার জিত লেগে থাকে। বাংলাদেশ আগামীতে ভালো করবে। আমার ভিডিও চালু হয়েছে?
হুম, না এখনই তো হইতো না কাম।
হয়েছে? যাই হোক, ব্যাপার হলো যে আমার অসুবিধা হয় না, আমি অন করে বসি, কিন্তু ওই যে সামনে আপনাদের বৌদি চলে আসছে, আমি জেগে আছি ঠিক আছে। আসলে প্রচণ্ড গরম পড়েছে, ঘুমাবে কি করে বলেন? ফ্যানটা আমি চালাচ্ছি না যে ভিডিওর আওয়াজটা হবে স স স ভ ভ।
হুম।
যাই হোক, বেশি কথা বলবো না, আমি আমার ভিডিও শুরু করি। আপনারা আনন্দ করেন। বাংলাদেশ জিতে গেল, এখন আমি একটু জোরে জোরে কথা বলবো, ভিডিও করলে আবার আমার কথা একটু আটকে যাবে। যাই হোক, শুরু করি। অনেক অনেক শুভকামনা বাংলাদেশকে বিশ্বকাপের জন্য, আগাম শুভেচ্ছা রইল, তারা যেন ভালো খেলে। ব্যাস, হয়েছে তোমার।